নমস্কার, আজকে আমি আমার লেখা চারটে কবিতা পড়ছি। প্রথম কবিতা চোখের ইতিহাস। চাকা রাস্তার কর্তৃত্ব আর না মেনে অন্য পথের খোঁজে। যুদ্ধ চলছে, জানতে পেরে তুমি চোখ থেকে নিজের অতীতে ভয় পেতে অভ্যস্ত হয়ে ওঠা উপাখ্য খুলে রাখলে। স্বর্গখন্দক থেকে বের হয়ে রুদ্ধ দেবতার শ্বাসযন্ত্রের ক্রিয়া। এই অন্ধের পাণ্ডুলিপির আলোয় হাঁটছে সৌদামিনী। চোখ কাচে ধরা না দিয়ে সহজে কত অনায়াসে আশ্রিত হয়ে আছে সঞ্জীবনীর জাদুকথা। পরের কবিতা স্বাধীনতা। মেঘ সেনার জ্যোতিষ্ক, তোমার অলোক ছায়ার আগুন আকাশ শয্যায়, প্রতীক্ষার ঘর সিঁড়ির ওপারে, প্রমিথিউসের স্বপ্নজালে ধরা দিয়ে ঘুম ভেঙে তুমি তাকানোর পরে আলেয়ার পতাকায় পুড়ছে স্বাধীনতা। তর্জমা। নীলাভ আভায় খোলো চোখের পাপড়ি, ঝড়ের পোশাকে এই তর্জমার অধিকার। দর্পণে প্রতিফলিত মুখের দ্বিধায় ভেঙে গেছে উপকূলের সকল বাড়িঘর। যোনি এবং স্তনের কড়ি কোমলে অবাক হয়ে ভাবছ শরীরে স্বরলিপির জ্বর কিভাবে আনবে বিনাশের মহাসুখ। সিঁড়ি দিয়ে নামতে নামতে শুনছি অন্ধকারের গুহায় বৃষ্টি পাখিদের সংলাপ। শেষ কবিতাটা পড়ছি, সৌদামিনী ম্যানিফেস্টো। গ্রীষ্মকাল একঘেয়ে মেঘের সুরের সাধনায় আত্মবিনাশে তন্নিষ্ট। তোমার জন্মদিনের উৎসবে এই কথা মনে বেজেছিল। এখন বিনষ্ট মগজের নির্দেশে আমার সমবয়সী অপর একজন কবিতা পড়ে শোনাচ্ছে তার প্রেমিকাকে মধ্যরাতের জাদুর শিহরণে। ক্ষয়ের সড়কে এভাবে তোমার হয়ে ওঠা। যা যা নিয়ে চলে যাব ভেবেছিলাম সেসব আজ ফিরে আসার পরমুহূর্তে তোমার লেখা নতুন কবিতায় আমার শব্দেরা ভেঙে দিল মেঘের প্রকোষ্ঠ।
ওই ভাঙা ঘর জুড়ে দেবে কোন জাদুকর? ভিডিওটি দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অনুগ্রহ করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।